প্রিয় বন্ধুগণ, আজ কিন্তু মাঠ থেকে হেঁটে চলে যাচ্ছি বাসায়। দেখুন অনেক রোদ্রের ভিতর কিন্তু, আর মাঠ কিরকম দেখুন ফাইটে ফাইটে গেছে। এই যে সাইকেল এমনি ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাচ্ছে। এই যে মাটিগুলো কিভাবে ফেটে ফেটে গেছে মাঠে দেখুন বন্ধুরা। একটু বৃষ্টি হয়েছে, তবে আসলে যতটুকু বৃষ্টির প্রয়োজন ততটুকু কিন্তু হয়নি। তারপরে আলহামদুলিল্লাহ যা হয়েছে বৃষ্টি মোটামুটি ভালো। দেখুন মাঠে একেবারেই ফাঁকা, কোথাও কেউ নাই। এই যে দেখুন বন্ধুরা, এটা আমার এলাকা। একেবারেই ফাঁকা আর ফাঁকা। এই যে দেখা যাচ্ছে এটা আমার বাসা, আমি ওখানেই যাব। এই যে দেখুন, আসলে এরকমভাবে অনেকদিন হাঁটা হয় না মাঠ দিয়ে, তাই ভাবলাম আজকে হেঁটেই চলে যাব। হয়তোবা সাইকেলে যাওয়া লাগে, তা না হলে মোটর সাইকেলে, এই জন্য ভাবলাম একটু হেঁটে যাই। এই যে দেখুন মাটিগুলো কিভাবে ফেটে ফেটে গেছে। আসলে আমরা যে যাই বলি, আপনারা যারা শহরে থাকেন অনেকেই কিন্তু গ্রামের কথা ভুলেই গেছেন। তবে একটা জিনিস সবসময় মনে রাখবেন, গ্রামকে নিয়েই কিন্তু শহর। গ্রামের সমস্ত জিনিসপত্র নিয়েই কিন্তু শহর সাজানো হয়, এটা সবসময় মনে রাখবেন। এই জন্যে গ্রামকে ভালোবাসবেন মন থেকে। প্রিয় বন্ধুরা, গ্রামের পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।